हाय, तुमसे मिलके दिल का है जो हाल क्या कहें।
হোয়াটসঅ্যাপ করে তোমার সবাই কেমন আছো? সবাই ভালো আছো? আমিও ভালো আছি, ঠিক আছে। আজকে একটা ফ্রেন্ডের সাথে দেখা করতে যাবো। আমি আমার রেডি ফেডি কিচ্ছু হয়নি, সব আমি বিরাজ করে ইন্ট্রোটা মারতে এলাম, ঠিক আছে। তো আমি রেডি হবো, এখান থেকে বেরাবো, আমার সাথে একটা ফ্রেন্ড যাবে, আর যার সাথে দেখা করতে যাবো ও তখন আসলে হচ্ছে সাড়ে বারোটার সময় আসবে। তো বেরানোর পথে আমরা কী কী করি, কোথায় যাই না যাই, তোমাদের সবটাই শেয়ার করবো। আর হ্যাঁ, আমার চ্যানেলে কিন্তু ডেলি ব্লগ আসবে, ঠিক আছে। দেখার জন্য কী করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট সাথে সাথে যা সব করে দেবা। চলো একবার দেখা হচ্ছে বেরিয়ে। তো গাইস আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে গেছি, তো দেখি ওরা কোনো হয়েছে কিনা, কোথায় ও ভগবান জানে, এখন কোনো কোনো হলো না কেন। কী রে ভাই হলো? বাজার করছে রান্ডা, টমেটো লঙ্কা, তো এখনও বাজার বাজার করছি। তো গাইস আমাদের বাজার করা হয়ে গেল, ঠিক আছে। বাবু বাজার করলো, তো আমরা এখন বেরাবো। তো ওই দেখো আসছো, তো একবারে বাড়ির সামনে গিয়ে কথা হচ্ছে, চলো। হ্যাঁ তো গাইস আমরা এখন বাড়ির সামনে এসে গেছি। হ্যাঁ ও তো বাড়ি তো গেল গেল, ও এখন আসছেই না, কখন বেরাবো কি জানি। এদিকে সাড়ে বারোটার উপরে বাজে। দাঁড়াও ওকে একটা আমি ফোন করি, হ্যাঁ তারপরে আবার তোমাদের ব্লগটা করছি কন্টিনিউ। তো গাইস আমরা হচ্ছে কোনো রাস্তায় এসে পড়েছি, ঠিক আছে। ওগুলো দেখা না। তো এসে কথা হচ্ছে একটু না লেটটা হলো, সাড়ে বারোটার সময় বলেছে, এখন পৌনে একটা বাজে।
এই চুপ কর, আমার জন্য লেট না।
এবারও এসে গেছে কিনা আমি জানি না, যদি এসে গেছে না তো কপালে দুঃখ আছে।
আজ তো গার্লফ্রেন্ডকে রোজ দিবি তো?
আবে গার্লফ্রেন্ড না, তোর তোর গার্লফ্রেন্ড কে দে,
কালকে রোজ ডে চলে গেছে, আজকে রোজ ডে আমার। আমি আমার তো গার্লফ্রেন্ড নেই, তবু দেবে।
আমার কোথায় আছে? থই না আমার গার্লফ্রেন্ড আছে,
এই তো গাইজ দেখতে পাবে একটুখানি পরে কি গার্লফ্রেন্ডের জন্য কি আছে।
গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড না, ঠিক আছে। তো একবারে ওখানে গিয়ে কথা বলছি।
চলো।
ফলো মি, কি রোদ এখানে। তো গাইস আমরা এখন এসে গেছি, যার সাথে দেখা করার জন্য এসেছিলাম, ঠিক আছে। একটা ফ্রেন্ড আমাদের, ওর ফ্রেন্ড আবার এই দুটো। তো কিছু বলবি তুই? কেন লজ্জা লাগে ওর?
লজ্জা লাগে। তাহলে তুই শোনা আমি গিয়ে
বিশাল রোদ, বিশাল রোদ। না না এখান দিয়ে বলছি তো যাবে না, তো এখান দিয়ে না যাওয়াই ভালো, এখান দিয়ে আমারও প্রবলেম আছে অনেক।
ঠিক আছে আমরা কি শোনা
গাইস আমরা এখানে এসে পড়েছি, হ্যাঁ এখনো বাড়ি যাবে। তো আধ ঘন্টা পরে ও এসছে, আধ ঘন্টা লেট করে এসছে।
না, আমি টাইম দিয়েছিলাম পৌনে একটা, ও সাড়ে বারোটায় চলে গেছে, তো আমার কি দোষ?
কটার সময় বল? সাড়ে বারোটা গেছি।
তোমরাই বলো গাইস।
হুম, কেমন লাগছে তোমার ফার্স্ট টাইম ব্লগ এসে? ফার্স্ট টাইম
ভালোই লাগছে না, আমি এর আগেও করেছি, আমার কারোর সাথে করিনি,
কার সাথে করেছিলিস তুই?
কারোর সাথে করিনি, আমি একা করেছি।
একা বলতে বাড়িতে হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু পোস্ট করিনি, লজ্জা লাগে তাই।
ভালো না খারাপ? এটা পোস্ট করবো নাকি? এটা পোস্ট করবো নাকি? তুই কি বলিস?
যা করিস।
করবো?
হ্যাঁ
গাইস পারমিশন পেয়ে গেছি, করবো?
হ্যাঁ
ও কিন্তু হ্যাঁ বলে দিয়েছে, এখনও বাড়ি যাবে। অনেকক্ষণ এখানে দাঁড়ালো, কথাবার্তা বললাম, প্রায় এক ঘন্টা তো চলো না, এক ঘন্টা হবে না?
হ্যাঁ, এক ঘন্টায়।
তো এটা হচ্ছে আমাদের শ্মশান মন্দির সামথিং, এটাই বলে না?
হ্যাঁ।
খাবি কিছু তুই?
না না, কিছু না না।
কেন খা কিছু কেন? তো গাইস একবারে বাড়ির ওখানে গিয়ে কথা বলছি তারপর। তো গাইস এখনো বাড়ি চলে যাবে, ঠিক আছে? তোকে ছেড়ে দিই, বেশি লেট করে লাভ নেই। এখন ম্যাডাম যে এখন বাড়ি চলে যাবে, এটা ওর ফ্রেন্ড। যা
টাটা টাটা।
টাটা। তো গাইস ওদেরকে বাড়িতে ছেড়ে দিলাম, হ্যাঁ আমরা এখন যাই, কারণ আমার বন্ধুরা ওখানে দাঁড়িয়ে আছে, উনি আবার বেমে রাগ হয়ে যাবে, রাগ বেচারি। চলো আমরা এখন গাইস আমরা এখন দৌড়াচ্ছি, ঠিক আছে? তো আগে ওর কাছে যাওয়া যাক, না হলে ও রেগে যাবে বেচারি। প্রচণ্ড আমাকে হেল্প করেছে, ঠিক আছে আজকে, না ওর জন্য আমি হেল্প করেছি। ও আবার দুটো গোলাপ ফুল কিনেছে গাইস, ঠিক আছে, গার্লফ্রেন্ডকে দেবে বলে। তো গাইস আমরা এর কাছে এসে পড়ে। তো গাইস আজকের মতো ভিডিওটা এইটুকানি, ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কোনো একটা নিউ ব্লগ।